এগুলো ফর্ম তো আপনি বাড়ি বাড়ি দিতে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই গুছাই নিচ্ছে ওখান থেকে। তো 135 হলো, 217, 17।
ভোটারদের বাড়িতে নয়, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন বিএলও। এমনই অভিযোগ তুলে একটি ভিডিও সামনে এনে সরব হয়েছে বিজেপি। মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের ঘটনা। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। যদিও বিএলওর দাবি ফর্ম গোছানো হচ্ছিল, বিলি করার কোনো প্রশ্ন নেই। গোটা ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির উত্তর মালদা জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া জানান, গোটা রাজ্যেই তৃণমূল কংগ্রেস বিএলওদের ওপর প্রভাব খাটাচ্ছে। কোনো বিএলও এমন কাজ করতে পারেন না। এই মর্মে নির্বাচন কমিশনে তার বিরুদ্ধে অভিযোগ করবেন বলে সাফ জানান অভিষেক সিংহানিয়া। মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তৃণমূলের এটিএম রফিকুল হোসেন এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
না, সেটা সত্যি না।
আচ্ছা, গুছাচ্ছিলেন।
আমি বসে গুছাচ্ছিলাম। হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করব।
আচ্ছা, এখন আচ্ছা,
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হচ্ছে একটু হচ্ছে। আচ্ছা, এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
হ্যাঁ, 14-15টা।
14-15টা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অভিযোগ কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টা কি কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে বোঝানো হচ্ছে।
আচ্ছা
কিছু না, যা যা প্রমাণ আছে সেগুলো দেখে দিবে, ফর্মটা ফিল আপ করে জমা দিবে, এক কপি করে ছবি, কোনো কিছু প্রমাণপত্র লাগছে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ঠিক, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
অলোক চক্রবর্তী।
দেখতে পাচ্ছি 241 নাম্বার বুথে বিএলও সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে, তারপরে সে ফর্ম 2-4 দিনের পর নিয়ে যাবে। কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।
কিন্তু সকাল সকাল কাজ শুরু হয়। আমাদের বিএলও ছিল, তার সঙ্গে আমাদের টিএমসি পার্টির বিএলএ 2 ছিল। বিএলএ 2দের কাজই তো হচ্ছে আপনারা জানেন, এবং হয়তো বিজেপির বন্ধুরা জানে না যে বিএলএ 2-র কী ফাংশনিং। বিএলএ 2 সবসময় বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে, এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল আপ করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ 2 ছিল না। তো কী করে এলো ভুলভাল অভিযোগ যায়? আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে, বিএলওদের বিএলএ 2 হেল্প করবে, এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে, তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি, উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে। তাই বিভ্রান্তিমূলক দেখেন, ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পূর্ণ হচ্ছে না, এই জন্যই ওরা ভুলভাল বকছে বিজেপি। তো ওদের বোকার কোনো কাম নাই। আমাদের যে সরকারি যা নিয়মকানুন আছে, যে বিএলওরা কাজ করছে সঠিকভাবে কাজ করছে এবং সবসময় বিএলও 2রা পাশে থাকবে, এটুকু আমরা জানি এবং এটা করবে।
241 নম্বর বুথের বিএলও অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
তার নিজের বাড়িতে বিএলও অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই বিএলও এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব।
সামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।